হ্যাঁ বন্ধুরা, এই মেডিসিনটি দিয়েই আপনাদের হবে, কেননা Maxpro capsule এমন একটি ওষুধ যেটা দিয়ে পুরুষের বিভিন্ন ধরনের যৌন সমস্যার সমাধান করা যাবে। অর্থাৎ একটি মেডিসিনের মধ্যে সকল সমস্যার সমাধান রয়েছে। দর্শক, আজকে আমরা আলোচনা করব Maxpro capsule নিয়ে। এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে ভিডিওটি শুরু করার আগে অনুরোধ থাকবে, আপনি যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন। Maxpro ক্যাপসুলের কাজ কি? দর্শক, Maxpro ক্যাপসুলটি মূলত পুরুষের মধ্যে থাকা বিভিন্ন ধরনের যৌন সমস্যায় দেওয়া হয়ে থাকে, যেমন দ্রুত বীর্যপাতের সমস্যা, অর্থাৎ যে সকল পুরুষ মিলনের আগে কিংবা মিলনের এক থেকে দু মিনিটের মধ্যে বীর্য আউট হয়ে যায়, আর এই অল্প সময়কে আরও বাড়িয়ে দিতে আপনি এই মেডিসিনটি খেতে পারেন, কারণ এটি খাওয়ার পর আপনার সময়কে আরও তিন গুণ বাড়িয়ে দেবে। পেনিস শক্ত না হওয়া বা না দাঁড়ানো। দর্শক, অনেক সময় দেখা যায় মিলনের সময় পেনিস দাঁড়ায় না আর শক্ত হয় না, অনেক চেষ্টা করেও এই সমস্যা থেকে বের হয়ে আসা যায় না। সত্যি বলতে এই সমস্যাটা খুবই বিরক্তিকর হয়ে ওঠে। হ্যাঁ বন্ধুরা, এই সমস্যা থেকে যদি আপনাকে মুক্তি পেতে হয় তাহলে অবশ্যই আপনাকে এই মেডিসিনটি খেতে হবে, কারণ এই মেডিসিনটি খাওয়ার এক ঘন্টার মধ্যে আপনার পেনিস শক্ত ও দাঁড়িয়ে উঠবে। যৌন কাজের প্রতি আগ্রহ না থাকা। দর্শক, এই সমস্যা আমাদের মধ্যে অধিকাংশ পুরুষের মধ্যেই দেখা যায়। যৌন চাহিদা আছে কিন্তু যৌন কাজের প্রতি কোনো আগ্রহ থাকে না। কিন্তু বন্ধুরা, এই সমস্যা থেকে মুক্তি দেবে Maxpro capsule, কারণ এই ক্যাপসুলটি খাওয়ার এক ঘন্টার মধ্যে আগ্রহ বেড়ে যাবে। খাওয়ার নিয়ম, মিলনের এক ঘন্টা আগে আপনাকে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি, বমি বমি ভাব, ডায়রিয়া ইত্যাদি সমস্যা হতে পারে। সতর্কতা, যে সকল রোগীর উচ্চ রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিক্স এবং কিডনিতে সমস্যা রয়েছে তারা অবশ্যই এই মেডিসিনটি এড়িয়ে চলবেন।